কটিয়াদী উপজেলা বনগ্রাম ইউনিয়ন চার নং ওয়ার্ড সিংহদিঘির পাড়, ভিটিপাড়া, নদনা, বাইরখাদি, নোয়াপাড়া ও দড়িপাড়া সহ আরও আশপাশে কয়েক গ্রামবাসীর উদ্যোগে এক বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়েছে। উক্ত মিছিলের আয়োজন করেছেন পল্লী চিকিৎসক মাওলানা মুফতি আরিফুল ইসলাম সাহেব, M Ariful Islam Rabbani, YouTube content creator Abdullah Al Ansari. এই বিশাল সমাবেশে সভাপতিত্ব দায়িত্ব পালন করেছেন গাউসিয়া রহমানিয়া হুসাইনিয়া আলিম মাদ্রাসার সিনিয়র শিক্ষক হরজত মাওলানা আবু হানিফা সাহেব।
এই বিক্ষোভ মিছিল সমাবেশের আয়োজন করেছেন, আমি সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ জানাই। আর আমাদের মুসলমানদেরকে তারা এইভাবে নির্মমভাবে হত্যা করছে, নির্মমভাবে তারা তাদের মারতেছে, এটা কিসের জন্য? শুধু তারা ঈমান আনার জন্য। আল্লাহ সাক্ষী দেন, অতীত এইভাবে মুসলমানদেরকে মৃত্যু দণ্ড দিয়েছে। আল্লাহ বলেন, ওমা নাকামু মিনহুম।
উক্ত মহাসমাবেশে বক্তব্য পেশ করেছেন ভিটিপাড়া ইব্রাহিমিয়া দাখিল মাদ্রাসার ইবতেদায়ী শিক্ষক হরজত মাওলানা লুৎফুর রহমান সাহেব।
আমরা যারা আরো কয়েকটা প্রোডাক্ট আছে, সেগুলি আমরা বর্জন।
বক্তব্য রেখেছেন গাউসিয়া রহমানিয়া হুসাইনিয়া আলিম মাদ্রাসা ইফতিদায়ী শিক্ষক জনাব হোসেন মাস্টার।
আসলে ভালো থাকার নয়, তবু আলহামদুলিল্লাহ আমরা বেঁচে আছি। আমাদের কথা হচ্ছে, আমরা এই বিশ্বের মধ্যে প্রায় দুই শত কোটি মুসলিম।
আরও ওলামায়ে কেরামগণ বক্তব্য রেখেছেন। বক্তব্য শেষে বিশেষ মোনাজাত ও দোয়া দোয়ার মাধ্যমে ফিলিস্তিন ও গাজাবাসীর উদ্দেশ্যে বিশেষ মোনাজাত করেছেন হযরত মাওলানা আহসান হাবিব সাহেব।
জুম্মার দিন।